ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, প্রয়োজন মিটিয়ে আবার ফিরিয়ে দেয়া যাবে ভাড়াটিয়া বউকে। বিয়ে করতে ঝামেলা মনে করছেন, কিন্তু আপনার বউ প্রয়োজন, চিন্তা নেই, ভাড়ায় পেয়ে যাচ্ছেন সত্যিকারের বউ। অবিশ্বাস্য হলেও সত্যি। প্রয়োজন অনুসারে কখনো ঘণ্টাভিত্তিক, আবার কখনো সারাদিনের জন্য বউ ভাড়া নিতে পারবেন। হ্যাঁ দর্শক, বাংলাদেশে এমন এক গ্রাম আছে যেখানে ভাড়ায় নিতে পারবেন বউ। শুধু বউ নয়, বরও ভাড়ায় পাওয়া যায়। যার যেমন দরকার সে তেমন বর বউ ভাড়ায় নিতে পারবে। 2500 থেকে শুরু করে 5000 টাকার মধ্যে পাওয়া যাবে রোগা, মোটা, চিকন, ফর্সা, কালো সব ধরনের বর বউ। এমন গ্রাম বাংলাদেশে বিরল, তবে কাল্পনিক নয়। শুনতে অবাক লাগলেও এমন বাস্তব চিত্র দেখা যায় গাজিপুর জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রামে। এই গ্রামে ভাড়ায় পাওয়া যায় বর, বউ, ছোট শিশু, হাঁস মুরগি, গরু, ছাগল সবকিছুই। গাজিপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত ভাদুন গ্রাম ও তার আশেপাশের কয়েকটি গ্রামে ভাড়ায় যা খুশি তাই পাওয়া যায়। নাটক, সিনেমা, টেলিফিল্ম, টিভি সিরিয়ালের জন্য যাবতীয় উপকরণ দিয়ে তৈরি এই ভাদুন গ্রাম। পরিচালকরা বেশি না ঘুরে সরাসরি এই গ্রামে চলে আসেন। শুটিংয়ের জন্য বউ সহ যা যা দরকার সব পেয়ে যান এখানেই। ভাদুন গ্রামের এই অভিনেতা অভিনেত্রীদেরকে কিনতে হলে নির্দিষ্ট ভাড়া মিটিয়ে দিতে হয়। ভাদুন গ্রাম পরিচালনা কর্তৃপক্ষ জানিয়েছে, এখানে নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য সবকিছু ভাড়ায় পেয়ে যাবেন। তারা আরও জানিয়েছেন, এই গ্রামে 90-এর দশক থেকে শুরু হয়েছে নিয়মিত শুটিংয়ের কাজ। ভাদুন গ্রামকে বলা হয় বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো এক বিখ্যাত অভিনেতা বা অভিনেত্রীর, কারণ প্রতিদিনই শ্যুটিং থাকে এই গ্রামে। শুটিংয়ের জন্য এখানে রয়েছে নানা রকমের মনোমুগ্ধকর দৃশ্য। ভাদুন গ্রামে রয়েছে মেঘলা আকাশ ভিলা, ঐশী শুটিং, বিল ভিলা, হাসনাহেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া সহ অজস্র শুটিং স্পট। এর কোনোটা মাটির বাড়ি, কোনোটাতে টিনের ঘর, কোনোটা কাঠের, কোনোটা সেমি পাকা। বাড়ির পাশে আছে পুকুর, কোনোটায় আবার বাঁধাই করা ঘাট, কোনো বাড়িতে আছে মুরগির ঘর, কোনোটাতে গরুর গোয়াল, গাছগাছালি আর মাচা তো আছেই। নাটকের গল্প অনুযায়ী বাড়ি বেছে নেওয়া হয়। কোনো কোনো বাড়িতে বিশ্রামের জন্য এসি রুমও রয়েছে। বাড়ির ভেতরের সাজসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও জেনারেটর সাপোর্টের উপরে ভাড়া নির্ভর করে। দিন হিসেবে ভাড়া দেওয়া হয় প্রতিটি বাড়ি। এক একটার ভাড়া এক এক রকম। শুরুর দিকে গ্রামবাসীরা এগুলো বিনামূল্যে দিত। চাহিদা বাড়ার পর থেকে গ্রামবাসীও বুঝতে পারে তাদের গ্রামকে ব্যবহার করে ব্যবসা করা হচ্ছে। তখন নিজেরাও ব্যবসা করতে শুরু করে। এই গ্রামে অভিনেতা সালাউদ্দিন লাভলু, মোশাররফ করিম, পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট রয়েছে। নাটক বা সিনেমার শুটিংয়ের প্রয়োজনে যা কিছু প্রয়োজন সবকিছুই পাওয়া যায় এই গ্রামে। শুটিং স্পটের মালিক ও পরিচালকেরা জানান, শুটিংয়ের প্রয়োজনে ঘণ্টাভিত্তিক বা সারাদিনের জন্য বউ, শিশু, বাচ্চা, নাপিত, কামার, গরু, ছাগল, হাঁস মুরগি সহ সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এখানে। এখানেই ধারণ করা হয়েছে সালাউদ্দিন লাভলুর বিখ্যাত সাকিন সারিসুরি, হাড়কিপটে, ঘরকুটুম, আলতা সুন্দরী, গরুচোর, পত্রমিতালি সহ বহু নাটক। অভিনেতা আব্দুল হান্নান শেলি বলেন, পুবাইল ও ভাদুন গ্রামের মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। তারা যথেষ্ট আন্তরিক। বিভিন্ন সময়ে তারা আমাদের নানা ধরনের সহযোগিতা করেন। মাঝে মধ্যে একটু আধটু ভুল ত্রুটি হয় তাদের, আমাদেরও হয়। প্রকৃতপক্ষে এ এলাকার মানুষ বিষয়টিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। সমস্যা হলো, নাটকের অভিনয়ের জন্য আমরা আসি, তবে অনেকে বেড়াতে এসে আপত্তিকর পরিস্থিতি তৈরি করে, যেটা কোনোভাবেই কাম্য নয়।